আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করছি সকলেই খুব ভালো আছেন। আজকে আপনাদের জন্য নতুন আরেকটি জমি বিক্রির ভিডিও নিয়ে আসলাম। এখন যে এই রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি সোজা চলে গিয়েছে মাঝুখান বাজার এবং আমার পেছন সাইডে চলে গিয়েছে চন্দ্রা পল্লী বিদ্যুৎ ও শফিপুর। তো আজকে যেই জমিটি আপনাদের দেখাবো সেই জমিটি এই রাস্তার বাম পাশেই অবস্থিত। এখানে মোট জায়গার পরিমাণ সাত শতক পঁচাত্তর পয়েন্ট। খুবই সুন্দর একটি জমি, রাস্তার পাশের জমি। এই সেই জমিটি আমার সামনেই দেখতে পাচ্ছেন, এই জমিটি বিক্রি করা হবে। দেখতেই পাচ্ছেন জমির পাশে একটি বা বিল্ডিংও করা আছে এবং আশেপাশে ঘরবাড়িও আছে। এই সামনের জমিটুকুই সেই জমি। দেখতেই পাচ্ছেন রাস্তার খুবই নিকটে এবং খুবই সুন্দর একটি জমি। এরকম জমি সহজে পাওয়া যায় না বললেই চলে। এখানে রুম করার মাধ্যমে আপনারা রুম ভাড়া দিতে পারবেন, কারণ আশেপাশে গার্মেন্টস ফ্যাক্টরি থাকার কারণে এখানে রুম ভাড়া চলে। এবং এই জমির মূল্য নির্ধারণ করা হয়েছে প্রতি শতাংশ পাঁচ লক্ষ টাকা। যাদের প্রয়োজন তারা অতি শীঘ্রই যোগাযোগ করতে পারেন এই নাম্বারে zero one eight double two six four four five one seven. দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার রাস্তার পাশেই সেই জমিটি অবস্থিত। আশা করছি আপনাদের খুবই পছন্দ হবে। যাদের পছন্দ তারা অবশ্যই খুব দ্রুত যোগাযোগ করতে পারেন, কারণ রাস্তার পাশের জমি খুব সহজে পাওয়া যায় না, আর পাওয়া গেলেও তা বেশি দিন থাকে না। তো খুব খুব শীঘ্রই আপনারা যোগাযোগ করতে চেষ্টা করবেন।
তো সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি কাজে লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আরও এরকম সুন্দর সুন্দর জমি বিক্রির বা বাড়ি বিক্রির ভিডিও পাওয়ার জন্য। তো আশা করছি সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশা রেখে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।